কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে।
তো এই মুহূর্তে কিন্তু সোনাঝুরি ফরেস্ট দেখে আমরা কিন্তু চলে আসলাম কঙ্কালীতলা কালী মায়ের দর্শন করাবো। আর আমার ভিডিওতে একটা মন্দির থাকবে না তা তো হতে পারে না, তো আপনাদের কঙ্কালীতলা মন্দির খুব ভালো করে দর্শন করাই, আসুন। আর এই মুহূর্তে কিন্তু এই কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণে আমি এবং আপনারা সকলে, তো চলুন সুন্দর করে মায়ের দর্শন করা যাক এই কঙ্কালীতলা মায়ের মন্দিরকে। আর এই যে পিছনে যে লাইনটা দেখছেন, এটা কিন্তু পুজো দেওয়ার লাইন। এই লাইনটাই কিন্তু মন্দির অবধি চলে গেছে পুজো দেওয়ার জন্য।
আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লগন, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলেতে যাইব যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলেতে যাইব যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
<laughs>